তো হ্যালো এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি নওগাঁ থেকে রাজশাহী পুটিয়ার উদ্দেশ্যে। আর আমাদের প্রথম গন্তব্য হবে রাজশাহী আড়ানিতে। আর আড়ানিতে যে আমরা থামবো, ওখান থেকে আমরা চান করে ওখানে কিছু মন্দিরে যেয়ে তাদেরকে ভোগ চড়াইয়ে সেখান থেকে আমরা আবারও ব্যাক করবো পুটিয়াতে। পুটিয়াতে সেখানে শিব মন্দির রাজবাড়ি আছে, ওখানে শিব বাবার মাথায় জল ঢেলে ওখান থেকে ব্যাক করবো আমরা হচ্ছে ভবানীপুর মন্দিরে। ভবানীপুর মন্দিরে এসে আমরা ওখানে ভক্তবিন্দুদেরকে সেবা দিব, আর মন্দিরে প্রসাদের ব্যবস্থা থাকবে, সেটা পেয়ে আবার আমরা নওগাঁতে ব্যাক করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর এইবার 2025 সালের যেই আমাদের বোলবম যাত্রাটি, সেটি আপনাদেরকে সম্পূর্ণ দেবো। সকলে ভালো থাকবেন, সাথেই থাকুন। তো আমরা এখন রাত্রি 1টা 15 মিনিট, তো নওগাঁ কালীতলা থেকে গাড়ি ছাড়লাম। তো দেখা যাক আমাদের আড়ানি যেতে কতক্ষণ সময় লাগে। তো এভরিওয়ান, এখন বনলতা ফিলিং স্টেশনে আমরা মোটামুটি কিছুক্ষণের জন্য রেস্টের জন্য আর কি আমরা স্টপেজ দিয়েছি। আর এখন বর্তমানে আর কিছুক্ষণের মধ্যে আবারও রওনা দিব আড়ানির উদ্দেশ্যে। আমাদের মোটামুটি নওগাঁ থেকে আড়ানি আসতে মোটামুটি রাস্তাতে সময় লেগেছে 2 ঘন্টা 30 মিনিট। আর আমরা এখন বর্তমানে আড়ানিতে অবস্থান করছি। বলতে বলতে তারা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে, তারা বাবা মা। আপনারা দেখতে পাচ্ছেন মহাপূর্ণ পবিত্র গঙ্গা জল অর্পণ উৎসব 2025। এখন আমি রাজশাহী পুটিয়ার যে মন্দিরটি রয়েছে ভোলানাথ মন্দির, তার ভিতরে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন ভোগের ব্যবস্থা রয়েছে, ভক্তবৃন্দরা এখান থেকে ভোগ ক্রয় করছে।
আমার দিদিমণি 20 টাকা দান। আজকে এই মহৎ অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে পুণ্যার্থী ভক্তবৃন্দ এসেছে দেবাদিদেব মহাদেবের সেই পবিত্র শিবশিলায় গঙ্গা জল অর্পণ করবার জন্য।
তো গাইস, পুটিয়াতে আমাদের যেই অনুষ্ঠানমালা ছিল তা শেষ করে আবারও রওনা দিলাম মা ভবানীর উদ্দেশ্যে। আর মা ভবানীতে আমরা কী কী করেছি আপনাদেরকে দেখাবো, তাই দেখতে থাকুন।
তো এভরিওয়ান দেখতে পেলেন আমি ভবানী মন্দির, অর্থাৎ মন্দিরের ভিতরে যে পাঁচটি শিব মন্দির রয়েছে, সকল শিব মন্দিরে গিয়ে গিয়ে কিন্তু শিবের মাথায় জল অর্পণ করেছি। কিন্তু বিশেষ একটি কথা যা আপনাদের মাঝে শেয়ার করলে না, আমার যেই দেখছেন যে পটটি রয়েছে, এই পটটির কালার অটোমেটিকলি গঙ্গা জলে পরিণত হয়ে যায়। আসলে কি হয়তো বাবার মহিমা আছে, সেই জন্যই হয়তো বা হয়েছে। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলের জন্য, শুভকামনা। আবারও দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।